প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওতে আসার কারণ হচ্ছে, যারা বল সাবান দিয়ে বিভিন্ন প্যাকেজ করে মাল বিক্রি করেন অথবা বল সাবান দোকানে দোকানে বিক্রি করে অর্ডার কেটে বিক্রি করতে চাচ্ছেন, ভিডিওটা তাদের জন্য। তাই ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা দীর্ঘদিন ধরে ফুরকানের বল সাবান বিক্রি করতেছি। এই সাবানটার কোনো কমপ্লেন এখন পর্যন্ত কোনো কাস্টমার আমাদের কমপ্লেন দেয় নাই যে এটা কোনো সমস্যা হচ্ছে বা গলে যাচ্ছে এরকম কিছু। এই সাবানটা প্রচুর ফেনা এবং কাপড়ের কোনো ক্ষতি না করে, কাপড় একদম ধবধবে পরিষ্কার করে। এই সাবানটা হচ্ছে আমরা খুচরা সেল হচ্ছে 25 টাকা। এটা 125 গ্রামের সাবান, এটা খুচরা সেল হচ্ছে 25 টাকা। এটা আমাদের রেট হচ্ছে মাত্র 11 টাকা 50 পয়সা। অর্থাৎ আপনারা 11 টাকা 50 পয়সায় কিনে এটা আপনি দোকানে অর্ডার করে বিক্রি করতে পারবেন, অথবা খুচরা বিক্রি করলে 25 টাকা বিক্রি করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের আরেকটা সাবান আছে, যারা ওই একটু কম দামে চায় অথবা বিভিন্ন প্যাকেজের সাথে মিলিয়ে বিক্রি করতে চাচ্ছে, তাদের জন্য আরেকটা সাবান আছে, সেটা হচ্ছে যে কিং বল সাবান। এটা হচ্ছে 100 গ্রামের সাবান, এটাও বাইরে লেখা আছে 25 টাকা। হ্যাঁ, এটা 100 গ্রাম বল সাবান, এটা আমাদের রেট হচ্ছে মাত্র 10 টাকা 50 পয়সা।
পাশাপাশি কিন্তু আপনাদের জন্য একটা দুর্দান্ত অফার চলছে ফেব্রুয়ারি থেকে। ফেব্রুয়ারি থেকে আমাদের একটি স্পেশাল অফার চলছে, আর এই অফারে আপনারা জিতে নিতে পারেন। যারা 20,000 টাকার উপরে পণ্য কিনবেন তারা পেয়ে যাবেন একটা দুইটি বালিশের কভার সহ এরকমের বিছানার চাদর। বাড়িয়ালি কিন্তু একদম প্রচন্ড খুশি হয়ে যাবে। আপনি ব্যবসা করতে পারেন বা না পারেন, তার তো নতুন চাদর হয়ে যাবে। এটা হচ্ছে 20,000 টাকার উপরে পণ্য কিনলে। আর এরপরে যদি আপনি 50,000 টাকার উপরে পণ্য কিনেন, তাহলে আপনার সবচেয়ে প্রয়োজনীয় দুইটা জিনিস, সেটা হচ্ছে রোদ বৃষ্টির জন্য মাথার ছাতা আর শ্বশুর বাড়ি বেড়াতে গেলে ট্রাভেল ব্যাগ। এই দুইটা জিনিস কিন্তু 50,000 টাকার উপরে পণ্য কিনলে আপনি পেয়ে যাবেন। এবং দুইটা জিনিস, এটা হলো BMW ছাতা হবে, আর এটা কিন্তু এরকম 3 ব্যাগ এবং পকেট সহ 4 চেনালা এরকমের একটা স্পেশাল ব্যাগ হবে। তো পাশাপাশি কি পাবেন, এটা হলো 50,000 টাকার পণ্য কিনলে। 1 লক্ষ টাকার পণ্য কিনলে প্রত্যেকের বাড়িতে প্রয়োজনীয় ভাত রান্নার কষ্ট শেষ, একটা রাইস কুকার পেয়ে যাবেন ফ্রি। পাশাপাশি আরো যদি আমাদের সঙ্গে যারা ব্যবসা করছেন তারা যদি আপনার এই ফেব্রুয়ারি থেকে ঈদের আগ পর্যন্ত 5 লাখ টাকার উপরে পণ্য কিনেন, 5 লাখ টাকার উপরে পণ্য কিনলে আপনারা পাবেন হচ্ছে একটা টিকিট। আর এই টিকিটে আপনি ঢাকা কক্সবাজার, ঢাকা থেকে কক্সবাজার যাবেন আসবেন, কক্সবাজার একটা 4 স্টার মানের হোটেলে থাকবেন এবং সেখানে আমাদের সঙ্গে পিকনিকে থাকা খাওয়া যাতায়াত টোটাল আপনার জন্য ফ্রি থাকবে। তো এই অফারটা যদি আপনি যেতে না চান, টিকিট ফেরত দিলে 5,000 টাকা মানি ব্যাক পেয়ে যাবেন। যারা 5 লক্ষ টাকার পণ্য কিনবেন এই পুরস্কারগুলো তো পাবেনই, প্রতিবার নেবেন। এটা কিন্তু এমন না যে মাসে একবার 20,000 টাকার পণ্য নিয়েছেন আপনি আর পাবেন না, এমন না। আপনি 10 বার পণ্য নিয়েছেন 20,000 টাকার করে 10টা চাদর পাবেন। আপনি 10 বার নিয়েছেন হচ্ছে 50,000 টাকার করে পণ্য, এই 2 মাসের মধ্যে 10 বারই একটা ছাতা একটা ব্যাগ পাবেন। আপনি 10 বার যদি আপনি হচ্ছে 1 লাখ টাকার করে উপরে পণ্য নিয়েছেন আপনি 10 বাড়ি 10টা রাইস কুকার কিন্তু পাবেন। এইটার পরেও পাবেন 5 লক্ষ টাকার উপরে যারা পণ্য নেবেন তারা একটা করে টিকিট পাবেন এবং এই টিকিটে আপনি ঢাকা কক্সবাজার ঢাকা যাতায়াত, থাকা, খাওয়া, মোজমাস্তি এবং পুরস্কার, আরো পুরস্কার পাবেন ওইখানে গেলে। ওইখানে আমাদের র্যাফেল ড্র থাকবে, র্যাফেল ড্রয় কিন্তু আপনাদের জন্য আরো পুরস্কারের ব্যবস্থা থাকবে। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, আপনাদের সঙ্গে অনেক কথা হবে। তো যারা এই চান্সটা নিতে চান, ব্যবসায় একটু গতি বাড়ান, ব্যবসার গতি বাড়ালে ইনশাল্লাহ আপনিও পারবেন। আমাদের সঙ্গে ঈদের পরে যাব আমরা, রোজার ঈদের পরে ইনশাল্লাহ, আমরা রোজার ঈদের আগেই ডেট জানিয়ে দিব এবং রোজার ঈদের পরে ইনশাল্লাহ একসঙ্গে যাব কক্সবাজারে, গিয়ে আমরা কিন্তু পিকনিক করব, মাস্তি করব।
আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলতে পারবো, এই সাবান, এই আপনাদের যে দুইটা সাবান আইটেম দেখালাম, এই ধরনের সাবান এবং এই ধরনের কোয়ালিটির সাবান আপনাদের কোনো ফ্যাক্টরি বা কোনো কোম্পানি আমাদের সাথে এর সাথে কম রেটে কেউ দিতে পারবে না। তাই যারা বল সাবান নিতে চাচ্ছেন বা বল সাবান দিয়ে কোনো প্যাকেজ করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করে দিন। এই বলে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।